ফইসা বাদে বিয়া গইজ্জে, বিয়া গরি বাদে ন বুঝো, বিবি আইন্নে দে, বিবি লই ইবা লই, বুঝো না হনো ভাইয়া, শরম গরে সাহিত্য না দিয়া, হাদিসর হতা বুঝাইতে শরমা ন গরিবো। আঁই হই দি। বিয়া গইত্তে তুলাইবুহা ওয়া তুলাইবুকা। বিবিত্তু সোয়ামির লই খেলা ফরিবো, সোয়ামিত্তুনও বিবির লই খেলা ফরিবো। আইব ন গইজ্জো যেন, আঁই মেসাল দি বুঝাই। বল খেলা দে দুই এগারে 22 জন হারাহারি দে দে, ইবা উগ্গুয়া খেলা। আর উগ্গুয়া আছে পেনাল্টি মারা। ইবা উদা গলি অই সহলে ন বুঝো উঠতে মারের দে। ন বুঝো? আঁরা মিয়া বিবির জিন্দেগি মাঝেও এইল্লা হদুন আছে কি? মরতফুয়ায় যেইন গরিবো গরক, মাইয়াফুয়ায় পেনাল্টি মারে মানে শুরু অইয়ে দে। یہ زندگی نہیں ہے। আসলে মাইয়া খেলা ফরিবো, মাইয়াফুয়াত্তুনও মরতফুয়ার লই খেলা ফরিবো, মরতফুয়াত্তুনও মাইয়াফুয়ার লই কি গরা ফরিবো? ঢং মস্কারি গরা ফরিবো, কুচ্চা মুচ্চি গরা ফরিবো, খুশি হাসি গরা ফরিবো। یہ ہے اسلام کی زندگی। ন বুঝো? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়া গরি বাদে রসুলর দরবারত গিয়ে দে রে আসরা সুফরতিন। এরে হদিন অলইদ্দা রং বইজ্জে ইবার গা মুগর মাঝে। অলইদ্দা রং বইজ্জে ইবার গা। রসুল ইসলামে দেই মাত্র আত্মা ফেলাইয়ে। এ আব্দুর রহমান, বিয়া গইজ্জস নাকি তুই? হয়, ইয়া রাসূলুল্লাহ, অনে কেনে হই ফাইজ্জো? হয়, তোর গালর মাঝে বেডা <laughs> অলইদ্দা রং কা দেহা যার উডো। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রং দিয়ে দে নাকি বউর ইন্দু ফারাইয়ে দে? মাতো না যে? এ খেলাই দে ইন্দু ফারাইয়ে দে, ইয়ান দেহাইলাম দে অনরারে। বুঝাই ফাইজ্জি না অনে বুঝে? তইলে আঁই অনরারে, আঁরার বিবি অলরে এক হতা অনে বুঝাই দি কি? ভাই ও দোস্ত আর বুজুর্গ, আঁরার বিবি অলে এন খুশবু দি ফারিবো, যে খুশবুর গা আছে ইন মাইয়াফুয়াইন্দে দিবো। মেসাল মেকআপ, সেনাহার, পাউডার, ইন হনে দিবো? মাতো না যে? ইন মাইয়াফুয়াইন্দর নে মরতফুয়াইন্দর? মাইয়াফুয়াইন্দর। মরতফুয়াইন্দে এন খুশবু দিবো, যে খুশবু রং, খুশবু দূরে যাক, রং দেহা ন যা। মেসাল আতর সেন্ট, ইন হনে দিবো? আতরর মাঝে গা আছে নে? নাই। বোতলে দিলে দেহা ন যা। মেকআপ সেনাহারত কা? ন মাতে বা। দেহা যা। গা দেহা যা they in হনে দিবো? মাইয়াফুয়াইন্দে দিবো। গা দেহা ন যা, খুশবু দূরে যা, ইন হনে দিবো? মরতফুয়াইন্দে দিবো। গা দেহা ন যা, খুশবু দূরে যা they in যদি মাইয়াফুয়াইন্দে দে। মেসাল মাইয়াফুয়া উগ্গুয়া সেন্ট দিয়েরে দে, আতর দিয়েরে ফাইকত গিয়ে। খুশবু দূরে গিয়ে নে? দূরে গিয়ে মাত্র। এইল্লা ভালা খুশবু হত্তু আইয়ের হই হইচ্চা পারে, ওদনে যাইয়েরে নিয়ার দূরে টানিয়েরে ইবারে ধরিবই।
এতল্লা খুশবু দুরুজা দি হনে দি ন ফারিবো? মাইয়াফুয়াইন্দে দি ন ফারিবো। গা দাহা যা দি হনে দি ন ফারিবো? ইয়ান বাজে মরতফুয়াইন হদুন আছে দে, খইচ্চা খোলা দে বলে, শরমও নাই, হাইয়াও নাই, গিন ফিত্তাইও নাই, ইতার মা ইতার ঝাল মরিচ কেন বিয়া ফাল্লা? হেনে মাইয়াফুয়াইন্দে দে ফান গরি মুগর মাঝে সাইন্না হদুন দি। এরে ইন্দুর দুল সিন্দুর দি এরে বার খুলে নেলে দে, শরমও নাই। ইন দি ন ফারিবো মরতফুয়াইন্দে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গার মাঝে যে রং দাহা গিয়ে, ইন ইবা দিয়ে দে নাকি বউর ইন্দু ফারাইয়ে দে? মাতো না যে। আঁরারে বউত খইচ্চা ফুয়াইনত্তুন দাহা যাইলে আতিক্কা ধরা দিরিব। এরে হদিন জরি নেই ইয়া? ন মাতো। জলজলা দে হদিন নেই। ইন বাজে মরতফুয়াইন্দর মুগর মাঝে দাহা যায়। মস্কারি। মস্কারি ইন মরতফুয়াইন্দর গার মাঝে দাহা যা। ইন হন্দু ফারাই দিয়া? বউর ইন্দু ফারাই দিয়া ফারিবো, অসুবিধা ন অইবো। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবার গার মাঝে যেত রং দেইক্যে, রসুলে ফরমাদ্দে, "ও আব্দুর রহমান, বিয়া গইজ্জন নাকি?" রসুলরে আব্দুর রহমান ইবনে আউফে ফরমাদ্দে, "ইয়া রাসূলুল্লাহ, বিয়া গইজ্জো?" হদ্দে, "ইয়া রাসূলুল্লাহ, বিয়া গইজ্জি।" রসুলে ফরমাদ্দে, "বিয়া গইজ্জো দে অইলে মাইনষরে মেলা হাবাইয়ন না।" ইবারে হদ্দে অলিমা। ইবারে হদ্দে কি যে? অলিমা হদ্দে অন্য নেকা গরি বাদে হাবা দিবা অলিমা। নেকা গরিবার আগে হাবা দিবা মেলা। ইয়ানরে মেলা হাবা দে না অলিমা হাবা দে? ন মাতো। মেলা হাবা দে কি? মেলা তেলা বেক্কিন হাবাই। হু, রাইতর 12টা বাজে ইমাম সাবরে ঘুমত্তু ডাই আনি হদ্দে এক্কা নেকা দো। এ মেলা হাবাই ফেলাই নাকি মেলা আছে? যে? মেলা হাবাই ফেলাই বাদে নেকা দে দে, ইয়ে মেলা হ্যায়। নেকা গরি বাদে হাবা দিবা কি? অলিমা। আব্দুর রহমান ইবনে আউফরে হদ্দে, ও আব্দুর রহমান, বিয়া গইজ্জস বুলি হর, অলিমা হাবাইয়ন না। আব্দুর রহমান ইবনে আউফ হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ন হাবাই। রসুলে ফরমাদ্দে, যা আউলিম ওয়ালাউ বিশাতিন, রাওয়াহুল বুখারী। রসুল সাল্লাম হদ্দে, ও আব্দুর রহমান ইবনে আউফ, মাইনষরে যে মেলা হাবা গই, উগ্গুয়া ছঅল জরাই অইলো, উগ্গুয়া কি জরাই অইলো? অলিমা হইতে এনে বড্ডা মুষ উগ্গুয়া 3 লাখ টিঁয়া দি উধার গরি আনি জরা ন ফরিবো। অলিমা হইতে 2 লাখ টিঁয়া দি গরু উগ্গুয়া আনি উধার গরি মেলা গরা ন ফরিবো। যে যেদ্দুর জুরি ফারে এদ্দুর মেলা হাবো, অলিমা হাবো। তইলে আইন, আল্লাহু আকবার, লাম্বা অই যার গই দিয়া, কি হইতে চাইলাম দে? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তোয়াঙ্গর অইয়ে দে বেশি দেরি ভুতর নাকি অল্প সমত? অল্প সমত তোয়াঙ্গর অইয়ে দে হিসাবে ইবা এ সাহাবা অলরে এক্কা ঘন ঘন হানা হাবা। তোয়াঙ্গর অইলে এক্কানা মাইনষরে হানা টানা হাবা ফরে। ইয়া বাদে মানুষ কতন আছে তোয়াঙ্গর, কিন্তু আতর সেরত্তু ফানি ন গলে। আতর সেরত্তু ফানি ন গলে মানে কি দিরি? বখিল দে, সিবি ধরি তা দে। অসে ফইত্তো চাইলে লেখি হাই ফেলে। তো মেডিত ফইত্তো ন দে আরাম ইয়া।
আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইয়া সাহাবা অলরে হানা হাবা। ইয়ার আগে একবার হানা হাবাইয়ে দে, এডে হানা হাই বাদে নিশা হাইয়েরে নমাজ ফরাইতো গিয়ে দে, এডে হযরত আলীয়ে কি গরি ফেলাইয়ে? গলতি গরি ফেলাইয়ে। অদে আব্দুর রহমান ইবনে আউফে আরো একদিন সাহাবা কেরাম অলরে হানা দাওয়াত দিয়ে। হানা হাই বাদে অদে ইতারা বড়দিন্নার দস্তুর মোতাবেক কি হাইয়ে? নিশা হাইয়েরে শুরু গইজ্জে। শের অক্কল ফরের এডে। আঁরারে বিয়া শাদি গরি বাদে শের ন ফরে না? ইতারা ইয়ো হানা হাই বাদে নিশা হাইয়েরে শের ফরের দে রে। একজন আরেকজনরে ঠিয়ারা শুরু। ইতারা উন ইমান আনিবার আগে এক গুষ্টি লই আরেক গুষ্টি লই দুশমন ন আছিল নে, বামুষি আনানি ন আছিল নে? এ ইমান আনিবার আগে তারা এক গুষ্টি আরেক গুষ্টি লই বামুষি আনানি আইছিল দে। বুঝাই ফাইজ্জি না হনো বুঝে? এ বামুষি আনানি আইছিল দে, এনকেলাব, এখতেলাফ, ফিতনা, ফসাদ আইছিল দে। এ ধরনর হতাবার্তা হদুন তারা একজনে আরেকজনর হনর দ্বারা। আঁই হন্নুয়া চিনন নে? আঁই ফলানার ফুয়া, আঁর বাফরে তোঁয়ারা মাইজ্জো দিন আঁত্তু মনত আছে, আল্লাহ বিলা মৌকা ন ফাইদ্দি, হল হাই দিয়ুম দে। হ্যাঁ, যারে হলা দিবর ইতে হদ্দে আঁই হন্নুয়া চিনন নে? আঁই ফলানার ফুয়া, আঁই চাইছে না। এন হই তারা ফুরান হাইল্লা ঘটনা অক্কল তুলিয়রে নিজা হাই, হাডাহাডি মারামারি ধরাধরি যেত্তত অই যাইতো সার। এতুনর মাঝে আল্লাহ রব্বুল আলামিন আসমানত্তু কুরআন শরীফর আয়াত নাজিল গরের। আল্লাহ ফরমাদ্দে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ये सूरा माइदा का आयत है। सूरा माइदा नाजिल होने के एतबार से आखिरी सूरा है। সূরা মায়েদার মাঝে আল্লাহ ফরমাদ্দে, ও ঈমান আইন্যে দে মানুষ অক্কল, ইন্নামাল খামরু, জুজিনিস, শরাব, ওয়াল মাইসিরু, আর জুয়া খেলা, ওয়াল আনসাবু। কেনগরি বুঝাইতাম অনরারে? আনসাব হদে, ইবা নসবাত্তুন মুশতাক। নসবাত্তু লইয়ে দে, নসব মানি গাঁড়ি দন। আল্লাহরে বাদে অইন্য কিয়া যিনরে ফুঁজের ইন গাঁড়ি দিয়ানো না, বোয়া গরাই দিয়ানো না, ন মাতো। বুত অক্কলরে। আল্লাহ বাদে অইন্য জিনিসরে ফুজা গরা। ওয়াল আজলামু। আজলাম হইলে এক্কানার বুঝা ফরিবো যে। আজলাম হদে উগ্গুয়া সুয়া, উগ্গুয়া কি যে? মাতো না ভাই। উগ্গুয়া সুয়া, ইবার ভুতরে হাত্তুয়া অঁলা আছে। হউয়া অঁলা আছে? বুঝি ফাইজ্জো না হনো বুঝে? আগে আঁরার এডে উয়া হঅল এদ্দে মিয়া তারাল্লা কি বুয়াইতো দে? আঁডা বুয়াইতো দে। এর সুয়া উগ্গুয়া মাঝে অঁলা হউয়া? আঁত্তু আষ্ট অঁলা নাই নে? এইল্লা উগ্গুয়া সুয়া ইবার ভুতরে হউয়া অঁলা আছে? অঁলা ইনর মাঝে লেখা আছে দে, চাইয়ো দে, ইন গম গরি বুঝা ফরিবো। বেহাইন হতা। অঁলা ইনর মাঝে উগ্গুয়া মাঝে লেখা আছে দে নাম, আর উগ্গুয়া মাঝে লেখা আছে দে লা, আর উগ্গুয়া মাঝে লেখা আছে দে কি? লা। আর উগ্গুয়া মাঝে লেখা আছে দে নাম। নাম মানি অয়, লা মানি নয়। হতা বুইজ্জো যে বলা? এইল্লা নাম এদ্দে লা লেখি দি অঁলা হাতোয়ারে কি ভরি? সুয়া ভরি বাইতুল্লার মাঝে জমা অইয়্যে। বাইতুল্লার চাবি যার আতত, ইবার আতর মাঝে সুয়া ইবা জমা। এবেলা হতা বুইজ্জো যে? মক্কা শরীফর আতরাফর মাঝে হনো মাইনষত্তু হনো এক্কান হাম গরা ফরের, ইসলাম ধর্ম আইবার আগে ইতারার এক্কান মাদ্দা আছিল দে হন্ডিল্লা? ন বুঝো পারলা যে, আঁরার এডে হদুনা বৈদ্য অকলরে গইনতো ন জানে। ন মাতো কা বাজি অক্কল, বৈদ্য অকলরে গইনতো ন জানে। ইয়ায়ো এ অঁলা হাতুয়া যে সুয়া ভরি আইস্যে, ইবাতে বায়তুল্লার চাবি যার আতত, ইবার আতত জমা আছে। হনো মাইনষত্তু হনো এক্কান গনি চাইতো মনে হর, বায়তুল্লার চাবি যিবার আতত জমা আছে, ইবারে উগ্গুয়া টিঁয়া দি সুয়া ইবা নেলাই ইনতি উগ্গুয়া কি তুলিবো? অঁলা তুলিবো। অঁলা যিবা ইতি তুইল্লে, ইবার মাঝে নাম লেখা আছে দে, এন উডিলে, এন উইট্টে দে অইলে, নাম মানি কি হইলাম অনরারে? অয়। তইলে মেসাল, আঁই যিয়ান গইত্তো যার ইয়ান অয় মানি ভালা অইবো, এন হই যাইতই। লা লেখা উইট্টে দে অইলে গম ন অইবো, এন হই হাম ইয়ান আর ন গইত্তো। হালাকে ভাই ও দুস্ত আর বুজুর্গ, সুয়ার অঁলায়ে গম হরাফ গরি ফারে নে? মাতো না ভাই। ফারে নে? গম হরাফ গরইয়া হন? আল্লাহ। আল্লাহ ফরমাদ্দে, ওয়াল আজলামু। এইল্লা সুয়ার অঁলা তুলা, বুত ফুজা গরা, নিশা হানা, জুয়া খেলা যিন আছে ইন, রিজসুন, ইন নাফাক হাম। মিন আমলি শয়তান, ইন তোঁয়ারারে শয়তানে গরাদ্দে। ফাজতানিবুহু, আইজ্জা অইতে লতি ইনত্তু তোঁয়ারাত্তু বাঁচি যাগই ফরিবো, ইনত্তু পরহেজ গরা ফরিবো, আইজ্জা অইতে লতি আর গরি ন ফারিবা। ন গরদ্দে অইলে, অর্থাৎ আইজ্জা লতি নিশা ন হঅদ্দে অইলে, আইজ্জা লতি তোঁয়ারাল্লা নিশা হঅন্নান, জুয়া খেলন্নান, বুত ফুজা গরন্নান, তীরর অঁলা তুলন্নান, সুয়াত্তু অঁলা তুলন্নান, ইন শয়তানর আমল, ইনত্তু তোঁয়ারাল্লা আইজ্জা লতি বাঁচি যন্নান ফরজ। আইজ্জা লতি তোঁয়ারাল্লা ইন কি গরি দিয়া গিয়ে? হারাম গরি দিয়া গিয়ে। আইজ্জা লতি ইন কি গরি ন ফারিবা?
মাতো না ভাই। আর হাই ন ফারিবা, ফি ন ফারিবা, খেলাই ন ফারিবা। আইজ্জা লতি তোঁয়ারাল্লাই কি গরি দিয়া গিয়ে? হারাম গরি দিয়া গিয়ে। লাআল্লাকুম তুফলিহুন। যে জিনিস ইন হইলাম তোঁয়ারারে চাইরগান জিনিস, নিশা হানা, জুয়া খেলা, বুত ফুজা গরা, তীরর অলা তুলা, এই চাইরগান জিনিস তোঁয়ারা বাঁচি ফাইজ্জো দে অইলে, ইয়েকিনান তোঁয়ারা কামিয়াব অইবা, আলহামদুলিল্লাহ। বুঝাই ফাইজ্জি না হনো বুঝো অনরা ইয়া? তইলে আয়াত ইবাye, অনর তো বুঝা ফরেদ্দে, আয়াত ইবাye নিশা হানা দি জুয়া খেলা হারাম হইয়ে নে হালাল হইয়ে? ফাজতানিবু, ইজতানিবু আমর সিগা, ওয়াল আমরু লিল উজুবে, আমর হদিবা ওয়াজিবল্লা আইয়ে, আইজ্জা লতি তোঁয়ারাল্লা হারাম, হাই ন ফারিবা, মানা গরি দিয়ো লাইয়ে। তইলে আয়াত ইবাye হারাম হইয়ে না হালাল হইয়ে? ইয়ার আগত্তু হউয়া নাজিল অইয়ে আয়াত? ইবার দ হউয়া? তিন্নুয়া। ইয়ার আগত দুনুয়াye হারাম হইয়ে নে? মাতো না যে? ফইলা উয়াye কি হইয়ে? ফইলা উয়াye, আবার আইয়ো। ইন হই আবার দি খেলা আইয়ো না, এখন বুঝাই দিয়ুম। ফইলা উয়াye কি হইয়ে? ভালাই আছে, কি আছে? ন মাতে। ভালাই আছে, বুরাই আছে, ভালাই তোরে কি বেশি? বুরাই বেশি। উগ্গুয়াye হইয়ে। আর উগ্গুয়াye হইয়ে দিন, কিয়র অবস্থান ন হাইবা? নামাজর অবস্থান ন হাইবা। 3 নম্বরর মাঝে নাজিল গরি আল্লাহ হদ্দে হাই ন ফারিবা, হারাম। হবার নাজিল অইয়ে? তিনবার নাজিল অইয়ে। কিয়ল্লা নাজিল অইয়ে দে হবার না? অনরারে আঁই বুঝাই দি। আঁরার দেশর মানুষ বেক্কুনে বুঝিবা, আঁই রোহিঙ্গা মেসাল দিন দিবা লই। বাঁশর তারা চিনো না যে? বাঁশর তারা? ন চিনো? বাঁশর তারা মা হবান দিয়া ফরে? তিন বান, চাইর বান দি ন যে? বাঁশর তারা বাঁধিবার সমত বেল লই বাঁধে না লতা লই বাঁধে? মাতো না ভাই। বেল লই। বেল লই বাঁশর তারা বিরিবার সমত দাস গরি লাথি মারি বাঁশর তারা হন বিরি ফেলে নে, নাকি আস্তে আস্তে বিরে? মাতো না যে? লাথি মারিয়রে আস্তে আস্তে বিরে নে নাকি দাস গরি বাঁধি ফেলে? মাতো না ভাই, আস্তে আস্তে বিরে দে। এন যে বাঁশর তারা যদি দাস গরি লাথি মারি এক্কুবারে যদি বিত্তো চ, নইলে বেশ ছিঁড়ি যাইবো, নইলে বাঁশ ফাড়ি যাইবো। ঠিক না বেঠিক? মাতো না যে বাঁশর তারা কি গরা ফরে? আস্তে আস্তে বিরা ফরে। এক। আর উগ্গুয়া দি যে অনরারে আঁই মেসাল। কে সবাই? <laughs> 9 ক্লাস ফাস অইয়েরে ফোয়া উগ্গুয়া মাদ্রাসাত গইল্লে। 9 ক্লাস ফাস অইয়া ফোয়া ইস্কুলর। 9 ক্লাস ফাস অইয়েরে মাদ্রাসাত গইল্লে দে ফোয়া ইবার জাইমাত দাড়ি আছে নে? 9 ক্লাস ফাস অইয়া ফোয়া দাড়ি আছে নে? ইতার চুল ফোয়ানে নাকি নাটে? নাটে। <laughs> ইতে কুর্তা গাত দে নাকি গঞ্জি? গঞ্জি। মাদ্রাসা যিয়ানত ফন্না ফইত্তো গিয়ে, এ মাদ্রাসার মুহতামিম সাবে হদ্দে, হেই, দাড়ি রাখিবি, চুল ফোয়ান হাডিবি, তকবিরুল্লাহর সাথে নমাজ ফরিবি, কুর্তা গাত দিয়াবি, মিসওয়াক গরিবি, তাহাজ্জুদ ফরিবি, আর নইলে ফিডা হাবি। হ্যাঁ, হদ্দে অইলে, ইতে ফন্না ফরিবো না দাই আইবো, হঅ চাই যে? হ্যাঁ?
মুতে তুই তারে কি হওয়া ফরিবো? অ তুই ন ক্লাস পাস অইদ্দে হওয়া বেডা। ডিগ্রি গলি আইস্যস, আর গলি তো আইস্যস দে। এক্কা আস্তে আস্তে, আস্তে আস্তে। মলই উগ্গুয়া হদ্দে ইতে দাড়ি ন রাখে যে বলে, মুতে তো কি হওয়া ফরিবো? হ্যাঁ, তোঁয়ারা কি জানো দে? ইতারা আস্তে আস্তে, আস্তে আস্তে ইতারা ফড়ত গলো। ঠিক না বেঠিক? মাতো না যে? ইয়া ইয়ো। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারার জীবন গিয়ে দে নিশা হানাতে জুয়া খেলাত। হতা বুইজ্জো না যে? ফইলা শুরুর মাঝে কুরআন নাজিল অইবার সময় যে ঢাস গরি হারাম হঅর দিলে তারা মানি ফারিবো না? মাতো না যে? মানি ফারিবো না? মানি ন ফারিবো দে ইয়ানল্লা। আল্লায়ে ফইলা আস্তে আস্তে বিরি আইয়ে দে বাঁশর তারা বিরে ফান। ন বুঝো পারলা যে? 10 ক্লাস পাস অইয়া ফুয়া মসাজ গরিলে যেন আস্তে আস্তে দাড়ি রাখা ফরে, আস্তে আস্তে চুল রাখা ফরে, বাঁশর তারা যেন আস্তে আস্তে বিরা ফরে। সাহাবা কেরামর জীবন ভর নিশা দি জুয়া খেলাত গিয়ে দে ইতারারে আল্লাহ রব্বুল আলামিনে এক্কুবারে হারাম ন হর, ফইলা নফা নুকসান দেহাইয়ে। ইয়ার বাদে নমাজর তো নাই দইয়ে। ইয়ার বাদে আস্তে আস্তে বিরি ডাইরেক্ট সূরা মায়েদার আয়াত নাজিল অই। আল্লাহ হদ্দে, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আইজ্জা লইতে হাই ন ফারিবা হারাম। হবার নাজিল অইয়্যে আল্লাহর? তিনবার নাজিল অইয়্যে। আয়াত ইবা নাজিল অনর ফরে হারাম যেত্তু হই গিয়ে গই। আল্লাহু আকবার। সাহাবা কেরাম অল, অনরাত্তু এহন ফুনিলে তাজ্জুব লাইবো। শরাব এদ্দে যেত্তু জুয়া খেলা হারাম হই ফেলাইয়ে, সাহাবা অলর ঘরর মাঝে বলে নিশার মটকা মটকা ফুরাইয়া, ঘড়া ফুরাইয়া, বালতি ফুরাইয়া নিশা। যেত্তত হারাম হই ফেলাইয়ে, সাহাবা কেরাম অলে এদুন টিঁয়ার জিনিস কেনে ফেলাই দিয়ুম বুলি হই। ভাই, নবীর অর্ডারর উল্টা ন গরে। আল্লাহ যেত্তত হারাম গরি দি ফেলাইয়ে, নবীর জুবানে আল্লাহর কুরআন ফরি ফুনাইয়ে, সাহাবা কেরাম অলে নবীর অর্ডার মানিবাল্লা হাজার হাজার লক্ষ লক্ষ টিঁয়ার জিনিস নিশার মটকা মটকা গত্তুনে এলাই রাস্তাত ফেলাই দিয়ে দে। মদিনার মাঝে বলে ঢল আইস্যে ফান গরি, ভাই ও দোস্ত আর বুজুর্গ, মদিনার রাস্তা বাঁই গিয়ে গই, ঢল আইস্যে ফান, ফানি ফুরাই যাগই ফান নিশায়ে মদিনার রাস্তা ফুরাই গিয়ে গই, ঢল আইস্যে ফান গিয়া। এক্কা এক্কা মাইন্যে নে বেশি মাইন্যে যে? মাইন্যে, মাতো না ভাই। তইলে অনরারে হতান হইতো সমদ্দে, নিশা হানা দি জুয়া খেলা হারাম নে হালাল? মাতো না ভাই। হারাম নে হালাল? হারাম। হাই ফারিবো নে? জুয়া খেলাই ফারিবো নে?